এদিকে এখন ঠাকুরের বাসনগুলি মাইজা নেই। জলগুলি ফালাই দিয়া নি, নোংরা জল। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হয়েছে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন কটা এখন মাইজা নি। বাবু গেল স্কুলে। ওরে স্কুলে পাঠায় দিয়া ঘরে এসে এখন এদিকে ঠাকুরের বাসনগুলি মাইজা নিতেছি। ঠাকুরের বাসন মাইজা চা খামু, পরে সকালের খাওয়া বানামু, ঘর দুয়ার মুছুম, স্নান করে তারপরে ঠাকুর পূজা দেবো। এদিকে তেঁতুল নিলাম বাসন মাজতে।
তো এখন চা করে চা খাই, চায়ের জল বসাইছি এদিকে। চায়ের জল ফুটে গেছে দেখো। চা খাইয়া তারপরে সকালের খাওয়া দাওয়া বানাবো। এই বাসনগুলি রাত্রে ধুইয়া থুইছি, এগুলি সব তাকের উপরে উঠে এখন। তোমাদের দাদা ভাইরও দেখলাম বাসন ধুইতে ধুইতে ঘড়িতে 8:30 বেজে গেছিল। 8টা বাজার 10 মিনিট আগে বইছিলাম বাসন ধুইতে, আধা ঘন্টা লেগে গেছে। তো কাঁসা পিতলের বাসন না, টক দেওয়া ভালো করে না মাজলে এক সপ্তাহ পরে মাজা হয় বাসনগুলি। রোজ তো আর এই গাছা ধুতি রোজ তো আর মাজা হয় না, একদম কালচিটা পড়া থাকে একদম। তো এগুলা মাজতে গেলে যে অনেকটা সময় লাগে। এদিকে মারটা আগে ঢেলে নিলাম, তো মার চাটা দিয়ে এলাম ঢেলে। এখন আমারটা ঢালুম, চিনি দিছি আমারটার মধ্যে, আর একটু দুধও দিছি। আমার আবার অত কড়া লিকার ভাল লাগে না, মা যেভাবে কড়া লিকার খায়, চাপাতি বেশি দুধ কম। আমার আবার এই চা খাওয়া চাপাতিটা অল্প, চাপাতি আর দুধ মানে একদম মিডিয়াম মিডিয়াম, না তো টকটকা একদম কষা হয়ে যায় চাগুলি। আর আমার চায়ের রং দেখো, পড়লো চা কতগুলি। চাটা খাই আমি, দুটো বিস্কুট।
ওইদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, এখন বাঁধাকপিটা বসায় নি। জিরা ফোড়ন দিই আর রুটি করুম। এদিকে জিরা ফোড়ন দিয়া দিলাম, আর এদিকে আলু। আলুটা ভাইজা নিই, তারপরে মশলা দেবো। জিরা ধনিয়ার গুঁড়া, আটা মাখুন। তো এটা নিলাম জিরার গুঁড়া, আর এটা নিলাম ধইনা। হলুদটাও দিয়া দিই। আর এদিকে লঙ্কার গুঁড়া, লঙ্কার গুঁড়া এক ছিটা দিচ্ছি। তো এগুলো জায়গা মতন থুইয়া নি। এটা ভালো করে মশলাটা ভাজা নি। তো এই যে দেখো বাঁধাকপি, এটা কইরা ঘর মুছুম, ঘর মুছা স্নান করুম, কেমনে কেমনে পরে বেলা হয়ে যায়। আর আজকে দুপুরে তো অত রান্নার ঝামেলা নাই, মাছ আছে। তো তোমাদের দাদাভাই কইছে ডিম খাইবো, তো ডিমই বানাই থমু খালি। মাছ আছে, দুই ভাগে মাছ আছে, এই যে বাঁধাকপি করতেছি, সকালেও হয়ে যাবো, দুপুরেও হয়ে যাবো। কাঁচা লঙ্কাটাও কাইটা নিলাম। এটা লগে লগে ধুয়া ধুয়া দিলাম, লবণটা দিয়া দিই। ভালো কইরা লাড়া দিয়া নেই, পরে ঢাকা দিয়া থুমু, মজা দিব। বাঁধাকপি দেখো পুরা মজা গেছে। তো এদিকে রুটিগুলিও ভাইজা নিলাম। এদিকে বাঁধাকপির ঘন্ট। হ্যাঁ, তো ঘর মুছা নি, আমার দেখো ঘর মুছা লাঠিটা না কালকে ভাঙ্গা গেছে, মাঝখান থেকে টুকরা হয়ে গেছে গা।
এত লম্বা বানাইছো।
এখন আপাতত এখন এটা মুছতে তো লাগবো না, এটা দিয়ে মুছুম, কিভাবে মুছুম? তো একটা লাঠি একটা সুন্দর করে শিরিষ কাগজ দিয়ে ঘষা লাঠিটার এটা ঢুকাইয়া দিছি। তো এখন এটা আপাতত মুছা নি, কাম তো চলবো না। তো শিরিষ কাগজ দিয়ে লাঠিটা ঘষলাম কি, লাঠিটার মধ্যে একদম শালে শাল ভর্তি আছিল, এই জন্য এটারে ঘষা একটু ই করলাম, শালগুলি আবার হাতে ঢুকবো। তো ঘড়িতে 10:30টার উপরেই বেজে গেছে গা। খাওয়া দাওয়া দিলাম মারে আর তোমাদের দাদা ভাইরে, দিয়ে এখন ঘর মুছে নিতেছি। কিন্তু লাঠিটা পাতলা না, আর একটু লাঠিটা মোটা হইলে পরে জিনিসটা ভালো হইতো। আচ্ছা, পরে এটা গতি করুম, এটা আমি এটা দিয়া যখন মুছুম, এটা তো গতি করতেই লাগবো তো।
তো বন্ধুরা, এখন এদিকে পূজা দিয়া নি। স্নান টান কইরা আইসা পড়লাম, দুব্বা তুললাম। গাছে দুইটা ফুল হইছিল, একটা আনলাম। তো তখন একদম সাইজ দেখো ফুলের, এখন ঠান্ডার জন্য ফুলও ছোট ছোট হয়। ফুলগুলি ঢাইলা নি। এদিকে চন্দনটা বাইটা নি। এদিকে গুরুদেবের চরণে তুলসী পাতাটা দিয়া নি। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव बन्धनाय মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। এদিকে ঘট রেডি করে নিলাম, বাটাটাও রেডি করে রাখলাম। ঘটটা বসায় নি। হরি ওম, হরি ওম।
হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয়। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। তো এদিকে ভাত বসাইলাম আর ডিমের ঝোল করুম। মাছ আছে, সকালে বাঁধাকপি করলাম যে কইলাম থাকবো দুপুরে, বাঁধাকপি রয়েছে। এখন খালি ডিমের ঝোল আর ভাত। তো আজকে যে আলু আনছি দেখো, নতুন আলু, একদম ছোট ছোট। জলে ভিজিয়ে দিলাম, আলুটা পরিষ্কার হয়ে যাব। এদিকে মশলা করে নিই। এখন মশলাটা কইরা নিই।
মশলাতে কি দিবে?
পেঁয়াজ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া, আদা, রসুন। তো এদিকে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলি ঘরে থেকে শুকাইয়া গেছে গা।
এদিকে মশলা করে নিলাম, এখন ডিমটা বসাই। এদিকে ভাতও হয়ে আইছে, রাত্রের জন্য কইরা থুম আমলেট কইরা। তো এটা রাত্রের জন্য রেখে দিব বাবা ছেলে দুজনের। তেল লাগবে। এদিকে আলু দিয়া দিচ্ছি, মশলাটা দিয়া দিই, লবণটা দিয়া দিলাম। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতের মার ছড়াম। আজকেই মনে হয় এত বছর পরে একদম সাধারণ রান্না করলাম, খালি ডিমের ঝোল আর ভাত। এত বছরে মনে হয় আমি এরকম রান্না করিই নি, দুই পদ তিন পদ তো থাকি। আজকে একদম সাধারণ রান্না করলাম, খালি ডিমের ঝোল আর ভাত, এত বছর পর। কিসে
দাম কম, এমনি খাইতে পারলে হবে।
খায়া দেখো না একটা পিস, একদিন খায়া দেখো।
তো ভাঙ্গন থেকেও সস্তা, আর কত সস্তা জিনিস নেই।
খাইবা নি পাঙ্গাস?
কিন্তু বিনা পয়সা দিতে লাগবো। আমার তো।
মশলা আলু, এটা তোমার ডিম। তো এদিকে দেখো বিকালের টিফিন, গরম গরম চাউমিন করলাম, বাবুরে তোমার দাদা ভাই। নে।
কি কি দিছো?
আলু দিয়া করছি, ডিম রাত্রে খাবি তো, বানায় রাখছি।
ডিম দিলে না কেন? দেখো।
আবার পেঁয়াজ লাগবো ন।
কাঁচা পেঁয়াজ ছাড়া চাউমিনের টেস্ট হয় নাই।
কাঁচা পেঁয়াজ, কি কাঁচা পেঁয়াজ খায়। সিরিয়াল দেখতে বসছিলাম, ওনার টিফিন লাগে, টিউশন থেকে পইরা আইছে। এই দেখো, ঠাম্মার পয়সা দিছে, খাইতে কইছি না, ওইটা খাবো না, আমার ঘরে বানায় দাও। কি বেচে বেচে খাইতেছ?
মাংস।
মাংস। ঠিক আছে।
এখন ঠান্ডা পড়ছে, কোনো কোনো সময় রাত্রে এগুলি খাই শুয়ে থাকতে লাগে।
তো রাত্রে ভাত খাও খান খাইতে পারো না চাউমিন?
দাও না না।
চাউমিন, ডালিয়া এগুলা খাইতে লাগে লাইট
ডালিয়া ভালো লাগে।
মোমো।
প্রত্যেককে আমি।